তো এই মৃত্যুর প্রস্তুতির ৫টি লক্ষণ হাদিস শরীফের মধ্যে আছে। নাম্বার ১, দীর্ঘ আশা, বড় বড় আশা থেকে বেঁচে থাকা। এটা হলো মৃত্যুর প্রস্তুতির লক্ষণ। সাধারণত আমরা চিন্তা করি বৃদ্ধ হয়ে যাব, অসুস্থ হব, একটু জ্বর হবে, হাসপাতালে ভর্তি হব, তারপর ৯০-১০০ বছর বেঁচে ইন্তেকাল করব। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন বুখারী শরীফের ৬৪১৬ নম্বর হাদিস, ইজা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহ ওয়া ইজা আসবাহতা ফালা তানতাজিরিল মাসা ওয়া খুয মিন সিহহাতিকা লিমারাদিক ওয়া মিন হায়াতিকা লিমাউতিক। অর্থাৎ যখন তোমার জীবনে সন্ধ্যা নেমে এসেছে, তুমি সকালের জন্য অপেক্ষা করিও না, তুমি মনে করো এটাই তোমার জীবনের শেষ সন্ধ্যা, সেজন্য এই সন্ধ্যাতেই তুমি মৃত্যুর প্রস্তুতি নিয়ে ফেলো, কারণ সকালটা যে তুমি আবার ফিরে পাবে সেটার কোনো নিশ্চয়তা নেই। ঠিক তদ্রূপ তুমি জীবনে যদি সকাল পেয়ে যাও তাহলে সন্ধ্যাবেলায় পৌঁছতে পারবে সেটার আশা করিও না, কারণ এই সকালটা হতে পারে তোমার জীবনের শেষ সকাল। তোমার জীবনে হয়তো সন্ধ্যা আসবে না, সন্ধ্যা হতে হতে হয়তো তুমি কবরের বাসিন্দা হয়ে যাবে। তোমার সুস্থতা থেকে অসুস্থতার সময়ের জন্য প্রস্তুতি নাও, আর জীবিত অবস্থায় মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। অত্যন্ত অল্প কথার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পুরো জীবনের খোলাসা বলে দিয়েছেন। সকাল হলে সন্ধ্যার জন্য অপেক্ষা করিও না, সন্ধ্যা হলে সকালের জন্য অপেক্ষা করিও না। সুস্থ থাকা অবস্থায় অসুস্থতাকালীনের প্রস্তুতি গ্রহণ করো, জীবন্ত থাকা অবস্থায় মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করো। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা আমাদের উপর যে সমস্ত ফরজ ওয়াজিব আমাদের উপর লাজিম করেছেন তা নিয়মিতভাবে পালন করার মাধ্যমে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা। তৃতীয়ত, মৃত্যুর স্মরণ করা। স্মরণ কিভাবে বাড়াবো তার একটি পদ্ধতি হাদিস শরীফের মধ্যে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন তোমাদেরকে আমি কবর জিয়ারতের অনুমতি দিচ্ছি, কারণ কবর জিয়ারতের মাধ্যমে মানুষের হৃদয় কোমল হয়, চোখ অশ্রুসিক্ত হয় এবং পরকালের কথা স্মরণ হয়। সেজন্য সপ্তাহে অন্তত একদিন কবরের পারে যাবেন, চিন্তা করবেন যে লোকের কবরের পারে আপনি গেছেন সেই লোক জীবিত থাকতে কত প্রভাবশালী ছিল, কত ক্ষমতাবান ছিল, কত প্রতিপত্তি ছিল তার। আজকে তার সেখানে কোনো শোরগোল নাই, কোনো আওয়াজ নাই। কিছুক্ষণ চিন্তা করবেন, হাই আমি যদি মৃত্যুবরণ করি আমারও তো কালকে একই অবস্থা হবে, পরকালের কথা স্মরণ আসবে। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগে কবর জিয়ারত করতে নিষেধ করলেও পরবর্তীতে কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন। চতুর্থত, আন্তরিক তওবা করা। গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করে নেওয়া, গুনাহ উপরে ইস্তেকামত না থাকা, এটা হলো মৃত্যুর সবচেয়ে বড় প্রস্তুতি। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে আন্তরিক তওবা করো, তওবায়ে নসুহা করো। এমন তওবা যে যেই গুনাহ থেকে আমি ফিরে আসছি আল্লাহর সাথে ওয়াদা করা, হে আল্লাহ আমি আমৃত্যু সেই গুনার মধ্যে আর যাব না। এমন নয় যে গুনাহ করলেন, তওবা করলেন, কিন্তু কিছুক্ষণ পর আবার গিয়ে সেই গুনার মধ্যে লিপ্ত হয়ে গেলেন। এটার নাম তওবায়ে নসুহা নয়। তওবায়ে নসুহা হলো যে গুনাহ থেকে আপনি ফিরে এসেছেন মৃত্যুর আগ পর্যন্ত সেই গুনার মধ্যে আর ফিরে না যাওয়া। পঞ্চমত, মৃত্যুর সময় আল্লাহর সম্পর্কে সুধারণা রাখা। হাদিস শরীফের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক যুবকের সখরাত চলছে, ওনার কাছে গেলেন। তাকে গিয়ে আমার নবীজি জিজ্ঞেস করেন, তুমি এমন এখন কি রকম অনুভব করছো, তোমার হাল হাকিকত, তোমার অবস্থা কি? তখন ওই যুবক বলেন, হে আল্লাহর রসুল, আমি আল্লাহর কাছে ক্ষমার আশা রাখি এবং সাথে সাথে গুনাহের ভয়ও করি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুখবর দিলেন, তোমার হৃদয়ে যদি এই দুইটি জিনিস থাকে, ক্ষমার আশা, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবেন। আর তোমার মধ্যে যদি গুনাহের ভয় থাকে, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সেই গুনাহ থেকে নিরাপদে রাখবেন। তাহলে আমাদেরও সব সময় আল্লাহর কাছ থেকে ক্ষমার আশা রাখতে হবে এবং গুনাহ হয়ে যাবে কিনা সেরকম ভয় রাখতে হবে। আমি এই কাজটি করছি, এটা কোনো গুনাহ হচ্ছে কিনা, এই ধরনের একটা ভয় মনের মধ্যে কাজ করতে হবে। তাহলে আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন। আমি কোরআনের যে আয়াতটি তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত প্রাণী আছে, প্রাণ সেটা যদি গাছেরও থাকে, নাবাতাত যাকে বলা হয়, গাছকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রাণ সেটা যদি পাথরের থাকে, পাথরকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জিন জাতির প্রাণ আছে, জিন জাতিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এমনকি ফেরেশতারা যারা, সকল ফেরেশতাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যিনি মালাকুল মউত, মৃত্যুর ফেরেশতা, এক সময় আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং ওই মৃত্যুর ফেরেশতার রূহ কবজ করবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর ফেরেশতা মানুষের রূহ কবজ করেন, কিন্তু সেই মৃত্যুর ফেরেশতাকেই এক সময় মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সিংহার মধ্যে মুখ লাগিয়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহর হুকুম কখন আসে সেই অপেক্ষায়। যখনই আল্লাহ হুকুম দিবেন তিনি সিংহায় ফুঁক দিবে, এমন এক বিকট আওয়াজ হবে, সমস্ত প্রাণীরা অচেতন হয়ে যাবে এবং সবাই মৃত্যুবরণ করবে। প্রাণী বলতে আর কোনো কিছু বাকি থাকবে না, একমাত্র বাকি থাকবেন আল্লাহ রব্বুল আলামিন। সেজন্য আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর উদাহরণ দিতে গিয়ে বলেন, একটা পাখি, উড়ন্ত পাখি, সে উড়তে উড়তে হয়রান পেরেশান হয়ে একটি গাছের ঢালে বসলো। সে গাছের ঢালে বসে কিছুক্ষণ কিচির মিচির আওয়াজ করলো। যখন তার ক্লান্তি দূর হলো, সে আবার উড়াল দিল। তিনি আমাদের এই হায়াতকে, এই পাখিটি কিছুক্ষণ এক কয়েক মিনিট গাছের ঢালে বসে যে কিচির মিচির করেছে, সেটার সাথে আমাদের হায়াতের তুলনা করেছেন। এটা এমন একটা সত্য, কঠিন সত্য, মৃত্যু হওয়ার সাথে সাথে আমাদের নাম ধরে আর কেউ ডাকে না, আমাদের একটা নতুন নাম হয়, সেটা কি? লাশ। যদি হাসপাতালে তাকে বলে না অমুক সাহেব হাসপাতাল থেকে এসেছেন, সবাই বলে লাশ হাসপাতাল থেকে এসেছে। বলে না অমুক সাহেবকে খাটের মধ্যে তোলা হয়েছে, বলা হয় লাশ খাটের মধ্যে তোলা হয়েছে। বলে না অমুক সাহেবকে দাফন করা হয়েছে, বরং বলা হয় লাশ দাফন করা হয়েছে। তিনি যত বড় আলেম হোক, যত বড় মন্ত্রী হোক, যত বড় চেয়ারম্যান হোক, মৃত্যুর সাথে সাথে ওনার নাম হয়ে যায় কি? লাশ। দ্বিতীয় কঠিন সত্য হলো মিনহা খালাকনাকুম, এ মাটি থেকেই আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ওফিহা নুঈদুকুম, আবার এই মাটিতেই আমাদেরকে দাফন করে দেয়া হবে। দ্বিতীয় কঠিন সত্য হলো আজকে মৃত্যুর পরে যেই মসজিদের মধ্যে এলান করা হচ্ছে অমুকের মৃত্যুবরণ হয়েছে, জোহরের পরে বা আসরের পরে জানাজা, সেই সংবাদটা কালকে আপনার জন্য আমার জন্য সেই নিউজটা প্রচারিত হবে। এটা একটা কঠিন সত্য। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, মৃত্যু এটা সমাপ্তি নয়। আমরা মনে করি মৃত্যু মানেই শেষ, কিন্তু আল্লামা রুমি বলেন মৃত্যু এটা সমাপ্তি নয়, বরং এটা হলো চিরন্তন জীবনের সূচনা।